যদি আপনার দই না জমে আর যদি আপনার সঠিকভাবে দই বানানোর ইচ্ছা থাকে, তাহলে আজকের ভিডিও শুধু আপনার জন্য। এই ভিডিও দেখার পরে যে কেউ খুব সহজে দই বানাতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। এই রেসিপিতে আমি দই বানানোর সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনাদের খুব কাজে লাগবে। আর একটা দই কতটা পারফেক্ট হলে আপনার দইয়ের বাটিটা এসাট ওসাট করার পরেও দইটা কোনো ধরনের সমস্যা হয় না, আপনারা তা দেখেই বুঝতে পারছেন। Assalamu Alaikum everyone, welcome to back Tajmira cooking. আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি 1 কেজি তরল দুধ। এই তরল দুধটা চুলায় দেওয়ার পরে এবার আমি একটা কাঠি দিয়ে দুধটা মাপ দিয়ে নিব, দুধটা আমার কতটুকু আন্দাজে আছে। আপনারা এই কাঠি দিয়ে মাপ দেওয়ার পরে এই জায়গাটা মার্কিং করে রাখবেন। মার্কিং করে রাখার পরে আমি এখানে অ্যাড করেছি আরও 1 কেজি পানি। 1 কেজি দুধে 1 কেজি পানি অ্যাড করেছি। আপনারা যদি পারেন এর থেকে আরও বেশি পানি অ্যাড করবেন, কোনো সমস্যা নেই। একটা কথা মনে রাখবেন, দইটা যত মানে দই বানানোর ক্ষেত্রে দুধ যত সিদ্ধ করতে পারবেন আপনার দই তত পারফেক্ট হবে। দুধ যত কম জ্বালাবেন, মানে কম সিদ্ধ করবেন, দই তত খারাপ হবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি সেজন্য দুধটাকে যদি প্রয়োজন বোধে আপনি 1 কেজির জায়গায় 2 কেজি পানি দিয়ে পানিটা শুকিয়ে ফেলুন, তারপরে আপনি দই বানান, দেখুন আপনার দইটা কতটা সুস্বাদু হয়। তারপরে যখন আমার মোটামুটি 700-800 গ্রাম পানি কমিয়ে এসেছে, মানে জ্বালানোর পরে, তখন আমি এর সাথে অ্যাড করেছি 10 টাকা দামে দুটা ডানো দুধের প্যাকেট। এই দুধের প্যাকেটটা অ্যাড করার পরে আমি একটু সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে ওই দুধের সাথে দিয়ে দিয়েছি। দুধের সাথে দিয়ে আবার অনবরত জ্বালিয়ে নিয়েছি। এখন জ্বালাতে জ্বালাতে মোটামুটি আমি পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবো। পানিটা আনুমানিক যখন 1 কেজি পানির মধ্যে 900 গ্রামের মতো পানি শুকিয়ে যাবে, তখন আমি এর সাথে অ্যাড করব। দেখুন আমি আবার পরীক্ষা করে নিতেছি আমার কতটুকু পানি শুকিয়ে গেছে। মোটামুটি আমার পানিটা শুকিয়ে গেছে, মানে দুধ যতটুকু ছিল তার থেকে একটু বেশি পানি আছে। এখন আমি এর সাথে অ্যাড করব 1 কেজি দুধে 160 গ্রাম চিনি। আপনি যদি 1 কেজি দুধে 160 গ্রাম চিনি দেন, এটা হলো পারফেক্ট মিষ্টি। আপনি যদি একটু মিষ্টি বেশি খান সেক্ষেত্রে 180 গ্রাম দিতে পারেন, আর যদি কম খান সেক্ষেত্রে মিষ্টি চিনি পরিমাণ কমিয়ে দিবেন। তারপরে এই চিনিটা না গলা পর্যন্ত আমি দুধটাকে লাড়াচাড়া করে নিয়েছি। এর ফাঁকে আমার পানিটাও শুকিয়ে গেছে, চিনিটাও গলে গেছে, আমার যতটুকু দুধ ছিল ঠিক ততটুকু হয়ে গেছে। তারপরে যখন আমি এটা চুলাটা অফ করে দিয়েছি, চুলাটা অফ করে দিয়ে দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। কতটুকু পরিমাণ ঠান্ডা করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত আঙ্গুলে সহ্য হয় ততক্ষণ পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। আঙ্গুলে সহ্য করা অবস্থায় আমি একটা দোকান থেকে কেনা দই, মানে মিষ্টি দই, এই মিষ্টি দইটা গুলিয়ে ভালোভাবে ওই দুধের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখানে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেবেন যাতে দুধের সাথে ভালোভাবে মিক্স হয়। মিক্স হওয়ার পরে এই কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আপনি যে পাত্রে দই বানাবেন সেই পাত্রে ঢেলে দিবেন। এই পাত্রে আমি ঢেলে দিয়েছি। আমার এখানে আমি আপনাদের 1 কেজি বলেছিলাম, 1 কেজি দুধে 1 কেজি দই, এখানে কোনো সন্দেহ নেই। দেখুন আমার ওটা 700 গ্রাম, এটা 300 গ্রাম, টোটাল 1 কেজি দুধ, মানে 1 কেজি দুধে 1 কেজি দই। তারপরে এই বাটি দুটার মুখটা আটকিয়ে দিয়েছি। মুখটা আটকিয়ে দিয়ে আমি এটা ঢেকে দিব। ঢেকে দিব কতক্ষণের জন্য, যেহেতু আমি 1 কেজি দুধে এখানে 1 কেজি দই তৈরি করেছি, সেহেতু এখানে 8 ঘন্টার জন্য ঢেকে দিব। আপনি যদি জ্বালিয়ে দুধটাকে আরও কমিয়ে নিতে পারতেন তাহলে আরও কম সময় রাখলে হতো। যদি আপনি 1 কেজি দুধকে 700 গ্রাম করেন সেক্ষেত্রে 6 ঘন্টা রাখলেই হবে। 1 কেজি দুধকে যদি আপনি আরও কমিয়ে রাখেন, 500 গ্রাম করেন, সেক্ষেত্রে 5 ঘন্টা রাখলেই হবে। তারপরে ভালো করে প্রথমে একটা তাওয়ালা দিয়ে ঢেকে দিয়েছি যাতে কোনো ধরনের বাতাস না ঢোকে। তার উপর দুইটা কাঁথা দিয়েছি, কাঁথা দিয়ে আমি 8 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। 8 ঘন্টা পরে দেখুন আমার দইয়ের অবস্থা, দই পারফেক্টভাবে জমে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আর দই বীজও যেহেতু আমি কম দিয়েছি সেহেতু সময়টা আমি একটু বেশি নিয়েছি। আর দই বানানোর ক্ষেত্রে আপনার বারবার চেক করতে যাবেন না, আপনারা মিনিমাম যেভাবেই দই বানান 5 ঘন্টা পরে একবার চেক করবেন যে আপনার দইটা জমছে কিনা। যদি না জমে থাকে তাহলে আবার ঢেকে রাখবেন। আর যদি এত প্রসেস মানার পরেও যদি আপনার দই না জমে সেক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই করণীয় আছে। তখন একটা ট্রেতে একটু কুসুম কুসুম গরম পানি নেবেন, গরম পানি নিয়ে ওই বাটিটা ওই কুসুম কুসুম গরম পানির উপর রেখে দিন। রেখে দিয়ে ওটা আবার ভালোভাবে ঢেকে দিন। ওই কুসুম কুসুম যে গরম ভাবটা আছে ওই ভাপে দইটা জমে যাবে। সেজন্য দই যদি আল্লাহ না করুক আপনার না জমে, সেক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নেই। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিব ইনশাআল্লাহ। এই ভিডিও ছাড়াও আমি প্রত্যেক 3 দিন পর পর বিকাল 4টার সময় ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি নিত্য নতুন রেসিপি পেতে থাকেন, মানে পেতে চান এবং রেসিপির সমস্ত খুঁটিনাটি বিষয় পেতে চান, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, দেখা হবে আরও সুন্দর কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।